নিউটাউন সাপুরজি এলাকার একটি রেস্টুরেন্টে শুটিং চলছিল অভিনেতা তথা বিধায়ক সোহম চক্রবর্তীর। এই রেস্টুরেন্টের সামনেই তার গাড়িটি রাখা ছিল। রেস্টুরেন্টের মালিক এসে গাড়ি সরাতে বলে এবং সেই নিয়ে তার নিরাপত্তা রক্ষীদের সঙ্গে হোটেল মালিকের কথা কাটাকাটি শুরু হয়। সোহমের নিরাপত্তা রক্ষীরা জানিয়েছে এটা এমএলএ সোহম চক্রবর্তীর গাড়ি। অভিযোগ, তখন মালিক বলে কে এমএলএ ওসব জানি না, গাড়ি সরাতে হবে। তখন নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ঝামেলা শুরু হয় হোটেল মালিকের। এদিকে চিৎকার চেঁচামেচি দেখে সোহম নিচে নেমে আসেন। অভিনেতা তথা বিধায়ক সোহমের অভিযোগ, হোটেল মালিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালাগালি করছিল, আর সেই কারণেই আমিও তাকে মেরেছি। এই ঘটনা নিয়ে অভিনেতা তথা বিধায়ক সোহম চক্রবর্তী জানিয়েছেন।
ঘটনা হঠাৎ করে আমি ওরকম ওপরে শট দিচ্ছি, হঠাৎ করে খুব চিল্লা চেঁচামেচি দেখছি। তারপর আমি যেটুকু দেখলাম যে আমার যারা পুলিশ স্টাফরা যারা রয়েছে ওদের সঙ্গে রীতিমতো দুজন মানে ধাক্কাধাক্কি করছে, মারামারি করছে। স্বাভাবিকভাবেই শটটা হয়ে যাওয়ার পর আমি নিচে আসি, কী হয় জিজ্ঞেস করি, এবং আমি জিজ্ঞেস করি তো কী হয়, কী হয়েছে কি, এবং দুম করে এরকম পুলিশ স্টাফ অন ডিউটি যারা রয়েছে তাদের গায়ে হাত, এবং এরকম একটা হটকারিতার সিচুয়েশন। তো মালিককে বলি, সে তো তার গরম উদ্ধত না আসা না আসা করে হাত পাড়ে। তখন তাকে বলি যে, এবং যেটা সব থেকে শুনলাম যে সে কে এমএলএ আমার জানার দরকার নেই, আমাকে কিস্তি করেছে, এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়ে, তখন তাকে বুঝিয়েছি সে কে, ঠিক আছে, মোটামুটি এইটুকু। বাট বাদ বাকি এমন কিছু হয়নি যে এখানে এরকমভাবে এদের উদ্ধত, এদের ব্যবহারটাই সেটা চরমভাবে আমাদেরকে আকর্ষিত করেছে।
দাদা, আপনি নাকি তাকে মারধর করলেন, মালিককে এমনটাই বললো তিনি।
হ্যাঁ, সে তো করেছি। দেখো, গালাগালি করবে উল্টোপাল্টা ভাবে, ঠিক আছে, এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করবে, হ্যাঁ, সেটা তো মানা যায় না।
একটু নামা সুরাজ।
যাই হোক, মোটামুটি করেছি, দুটো চারটে চর মেরেছি, প্রথমে একটা ধাক্কা মেরেছি, করেছি।
টিভির পর্দায় একরকম দেখি, আজকে কি এটা রিয়েল দেখা গেল নিউ টাউনে?
দেখো, সেরকম তো নয়, টিভির পর্দায় ক্যারেক্টার অনুযায়ী হয়, কিন্তু এক এক সময় সেটা যাই হোক, টিভির পর্দাটা অন্য একটা সত্তা, কিন্তু আলটিমেটলি তো এন্ড অফ the মানুষই, আমাদেরও ইমোশন আছে, আমাদেরও সব কিছুই আছে। তো দ্যাটস তার প্রতিফলন হয়েছে।
লোকাল এমএলএ তাপস চ্যাটার্জি জানিয়েছেন?
না জানাই বলবো, এটা ছোটো ছোটোখাটো বিষয়, লোকাল থানায় জানিয়েছি, অফিসাররা এসেছিলেন, তো তাদেরকে নিয়ে গিয়ে তারা ইনভেস্টিগেট করবে।
কোনো অভিযোগ কি করবেন ওই?